আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। বাইরে বৃষ্টি হচ্ছে, তো সেই মুহূর্তে ঘুম ধরছে প্রচুর, আসলে ঘুম ধরেছে আমার প্রচুর প্রচুর, চোখ বন্ধ করে আছি, কিন্তু মনে হলো একটু ছোটোখাটো একটা লাইভ নেওয়াই যায়, একটা ক্লাস নেওয়াই যায়। খুবই সহজ সহজ কয়েকটা বাক্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা যখনই ক্লাসটি করবেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, একটা করে দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন কষ্ট করে, যেন আমরা সবাই ফ্রিতে শিখতে পারি। কারণ আপনারা জানেন যে আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি একদম শুরুতে যে বাক্যগুলো প্রয়োজন সেগুলো শেখানোর, তো এগুলো আপনাদের অনেক কাজে আসবে আশা করছি। তাহলে চলুন বেশি কথা না বলে ক্লাসটা শুরু করে দেই। আমাকে যেতে দাও, let me go. ধরুন আপনি কোথাও যেতে চাচ্ছেন, তার জন্য আপনার মা হতে পারে, বাবা হতে পারে, বা কাছের কারো কাছ থেকে অনুমতি চাচ্ছেন যে আমাকে যেতে দাও। তো আমাকে যেতে দাও বলার ক্ষেত্রে আমরা বলবো let me go, let me go. বাম দিকে ধরো, hold on the left. তো এবার কোনো একটা জিনিস একজনকে আপনি বাম দিকে ধরতে বলছেন, তাই বলছেন যে বাম দিকে ধরো। তো বাম দিকে ধরো বলার ক্ষেত্রে বলবো hold on the left, hold on the left. পরে দেখা হবে, সি you later. এবার আপনি কোনো একটা জায়গায় এসেছেন, তো সেখান থেকে চলে যাচ্ছেন আসলে, তো যাওয়ার সময় আপনি অনুমতি নিচ্ছেন বা বলছেন যে আশ্বাস দিচ্ছেন যে আবার দেখা হবে বা পরে দেখা হবে। এমনটা কিন্তু আমরা বলে থাকি, প্রায় সময় বলে থাকি যে পরে দেখা হবে। তো পরে দেখা হবে বলার ক্ষেত্রে আমরা বলবো see you later, see you later. এটার নিচে ধরো, hold it down. যখন আপনি কোনো একটা জিনিস কাউকে নিচের দিকে ধরতে বলবেন তখন কি বলবেন যে এটা নিচে ধরো। তো এটার নিচে ধরো বলার ক্ষেত্রে আমরা বলবো hold it down, hold it down. তোমার সাথে একমত, I agree with you. এবার ধরুন আপনি একটা কোনো বিষয়ে কারোর সাথে একমত, তো সেজন্য বলছেন যে তোমার সাথে একমত। Sadat Hossain, thank you so much for your lovely comment. তো তোমার সাথে একমত বলার ক্ষেত্রে আমরা বলবো কি I agree with you, I agree with you. একটু দাঁড়াও, wait a minute. এবার আপনি একজনকে একটু দাঁড়াতে বলছেন, একটু অপেক্ষা করতে বলছেন। আমরা কিন্তু প্রায় সময়ই বলে থাকি যে একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো। তো একটু দাঁড়াও বলার ক্ষেত্রে আমরা বলবো wait a minute, wait a minute.
আমাকে অনুমতি দাও, Give me permission. আমরা যখন বাইরে যেতে চাই বা কোথাও যেতে চাই বা কোনো একটা কাজ করতে চাই, তখন কিন্তু বরাবরই আমাদের কাছের মানুষ যারা বা আমাদের বড় যারা, তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার চেষ্টা করি বা অনুমতি নেই। হ্যাঁ, তো আপনি ধরুন একজনের কাছে অনুমতি নিচ্ছেন যে আমাকে অনুমতি দাও, তো তখন কীভাবে বলবেন? তখন বলবেন give me permission, give me permission. Sir আপনি অনেক সুন্দর করে বোঝান, thank you, thank you, thank you so much for your lovely comment. আমি চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। আমি ওটা দেখেছি, I see that. এবার ধরুন কোনো একটা জিনিস আপনি দেখেছেন, তো সেজন্য আরেকজনের কাছে শেয়ার করে বলছেন যে আমি ওটা দেখেছি। তো আমি ওটা দেখেছি বলার ক্ষেত্রে আমরা কীভাবে বলবো? বলবো I see that, I see that. তো আপনারা যারা যারা জয়েন করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ক্লাসটিতে একটা করে লাইক দিবেন আর সবার সাথে একটু শেয়ার করে দিবেন। আর আমি যখন যে বাক্যটা বলবো সেটা আমার সাথে সাথে অবশ্যই মুখে মুখে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। চুপ করে থাকলে কখনোই কিছুই শিখতে পাবেন না। আপনাকে বলার প্র্যাকটিস করতে হবে, বলতে হবে, মুখের জড়তাটা কাটাতে হবে, ভয় দূর করতে হবে। সেজন্য কি করতে হবে? বেশি বেশি করে বলার প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি না বললে কখনোই হবে না। তাই আপনারা যত পারেন প্র্যাকটিস করেন। আমার সাথে বলেন। প্রমাণ করে দেখাও, Prove it to me. এবার ধরুন আপনি একজনকে একটা কথা বলেছেন, মানে সে এখন আপনার কাছে প্রমাণ চাচ্ছে, বা আপনাকে একজন একটা কথা বলেছে, আপনি এখন বলছেন যে তুমি যে কথাটা বললা এটা প্রমাণ দেখাও বা প্রমাণ করে দেখাও। তো প্রমাণ করে দেখাও বলার ক্ষেত্রে আমরা বলবো prove it to me, prove it to me. তোমার পালা, It's your turn. এবার ধরুন কোনো একটা কাজ করছেন, তো আপনার পরে নিশ্চয়ই আরেকজনের পালা চলে আসবে যদি দলগত কাজ হয়ে থাকে। তো তোমার পালা যখন বলতে চাইবেন তখন আপনাকে বলতে হবে it's your turn, it's your turn. আমি পরামর্শ দিচ্ছি না, I don't suggest. এবার ধরুন আপনি একজনকে কোনো পরামর্শ দিচ্ছেন না আসলে, কিন্তু ভালো কথা বলছেন। আমরা যে সবসময় ভালো কথা বলা মানেই পরামর্শ দেওয়া এমনটা কিন্তু না। অনেক সময় আমরা অনেক ভালো কথা বলে থাকি, কিন্তু বলি যে পরামর্শ দিচ্ছি না, তোমার যেটা মনে হয় তুমি ওটা করতে পারো। তো আমি পরামর্শ দিচ্ছি না এমন বাক্যকে আমরা তাহলে বলবো I don't suggest, I don't suggest. কোনো অসুবিধা নেই, There is no difficulty. যখন আপনি কোনো কাজের ক্ষেত্রে বলবেন যে কোনো অসুবিধা নেই, তখন আপনাকে বলতে হবে there is no difficulty, there is no difficulty. তারপর আমার প্রশ্নের উত্তর দাও। আপনি একজনকে কোনো একটা প্রশ্ন করেছেন, তো প্রশ্ন করার পরে তার কাছ থেকে উত্তর চাচ্ছেন, তো কি বলবেন তাকে? স্বাভাবিকভাবেই তো বলতে হবে যে আমার প্রশ্নের উত্তর দাও। তো যখন আপনি কাউকে বলতে চাইবেন যে আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের উত্তর দাও, তখন আপনাকে বলতে হবে answer my question, answer my question. তারপরে তোমার মাথা খাটাও, use your brain. যখন আপনি কাউকে কোনো কাজ দিবেন তখন অবশ্যই তো তাকে বলবেন যে তোমার মাথা খাটাও। তো তোমার মাথা খাটাও বলার ক্ষেত্রে আমরা কি বলে থাকি? বলে থাকি ইউজ your brain. তোমার মাথা খাটাও, ইউজ your brain. আচ্ছা, তারপরে বাক্য হচ্ছে তুমি এটা করতে পারো। এবার কোনো একটা কাজ আপনি একজনকে করতে বলছেন, তো তাকে আপনি সাজেশন হিসেবে দিচ্ছেন যে বলছেন যে তুমি এটা করতে পারো। তো তুমি এটা করতে পারো বলার ক্ষেত্রে আমরা বলবো you can do it. তুমি এটা করতে পারো, you can do it. Sorry. আর তারপর আরও কয়েকটা সহজ সহজ ছোট ছোট বাক্য শিখে নেই। আশা করছি এই বাক্যগুলো আপনাদের অনেক কাজে আসবে। আসলে এগুলো আপনারা যত পারেন প্র্যাকটিস করেন, আমার সাথে একটু বলেন, মুখে মুখে বলার চেষ্টা করেন, মুখে জড়তাটা কাটুক, ইনশাল্লাহ আপনারা ভালো পারবেন। আর যারা যারা জয়েন করছেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এটা যে আপনারা একটা করে লাইক দিবেন, সবার সাথে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন ক্লাসটা, যেন আমরা সহজেই সবাই শিখতে পারি। চুপ করো, শাট আপ। যখন আপনি কাউকে চুপ করতে বলবেন, বলবেন যে এই তুমি এত কথা বলছো কেন, চুপ করো। রেগে গিয়ে কিন্তু আমরা প্রায় সময় এই কথাটা বলে থাকি। তো চুপ করো বলার ক্ষেত্রে বলবো শাট আপ, শাট আপ। আবার চেষ্টা করো, ট্রাই এগেইন। এবার ধরুন আপনি একটা কাজ একজনকে করতে দিয়েছেন, তো সে পারছে না, তাকে বলছেন যে আবার চেষ্টা করো। তো আবার চেষ্টা করো বলার ক্ষেত্রে আমরা কি বলবো? Try again, try again. এটা বাদ দাও, লিভ ইট। কয়েকজন মিলে ঝগড়া করছে, তাদেরকে কি থামানো উচিত না আমাদের? অবশ্যই থামানো উচিত। তো আমরা যখন বলতে চাইবো যে এটা বাদ দাও, তখন বলবো কি লিভ ইট, লিভ ইট। চালিয়ে যাও, কিপ it up. ভালো কাজ যারা আসলে করে তাদেরকে আমাদের উৎসাহ দেওয়া উচিত সবসময়। তাদেরকে বলা উচিত যে তোমার কাজটা তুমি থামিও না, তুমি এটা চালিয়ে যাও। আমাকেও কিন্তু আপনাদের উৎসাহ দেওয়া উচিত, কারণ আমি চেষ্টা করছি ভালো কিছু করার, খারাপ কিন্তু না। তো চালিয়ে যাও বলার ক্ষেত্রে আমরা বলবো keep it up, keep it up. সময়নিষ্ঠ হও, বি পাঞ্চুয়াল। আচ্ছা, যারা যারা স্টুডেন্ট, যাদের যাদের মেয়ে ফ্রেন্ড আছে, মানে বান্ধবী আছে, তারা জানে যে এই বাক্যটা তাদের জন্য কতটা জরুরি, কতটা প্রয়োজনীয়। আপনারা কোথাও ঘুরতে যাবেন, আপনার যদি সাথে মেয়ে বন্ধু যায়, তাদেরকে যদি বের হইতে বলেন 10টায়, তারা বের হবে 11:30 বা 12টায়। তারা কিন্তু এমনই। সো সব সময় তাদেরকে আপনারা যদি উপদেশ হিসেবে একটা ইংলিশ বাক্য বলতে চান, সেটা বলবেন সময়নিষ্ঠ হও, বি পাঞ্চুয়াল। যদিও বলে লাভ নেই, কারণ তারা এমনই।
আমাকে ভুলো না, Forget me not. এবার আপনি আপনার প্রিয় মানুষকে বলছেন যে আমাকে ভুলো না। তো আমাকে ভুলো না বলার ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো forget me not, forget me not. তাড়াতাড়ি ঘুমোতে যাও, Go to sleep early. প্রত্যেকেরই এই কাজটা করা উচিত, আমাদের প্রত্যেকের। যদিও আমি বরাবর এই কাজের ক্ষেত্রে ফেইলর, অনেক চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার, কিন্তু হয় না। আসলে আমাদের মাথায় সবসময় অনেক কিছু ঘুরঘুর করে, যেগুলোর জন্য হয়তো বা আমরা পারি না তাড়াতাড়ি ঘুমোতে। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি ঘুমানোর। তাড়াতাড়ি ঘুমোতে যাও, তাহলে এমন বাক্যকে আমরা ইংলিশে বলবো go to sleep early, go to sleep early. Sir, আপনি কি কোনো কোর্স আছে? I am really sorry for that, আমার আসলে কোনো কোর্স নেই। তবে ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমি কোর্স আকারেই ক্লাস দিব, সেটা অতি দ্রুতই। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই ভালো কিছু হবে। সকালে দ্রুত ঘুম থেকে উঠো, Get up early in the morning. আপনি যখন কাউকে পরামর্শ হিসেবে বলতে চাইবেন যে সকালে দ্রুত ঘুম থেকে উঠো, তখন আপনাকে বলতে হবে get up early in the morning, get up early in the morning. আচ্ছা, মেহুল বলছে এটা সবাই পারবে। সবাই পারবে এটা একদমই আপনি ভুল বলেছেন। আপনি হয়তোবা পারেন, সো আপনি এর থেকে ভালো কিছু শিখতে পারেন, কিন্তু সবাই পারবে এটা একদমই ভুল কথা। সবাই কখনোই পারবে না। আমরা অনেকেই আছি যারা একদম শুরু থেকে শিখতে চাই, আমরা পারি না। তো তাদের জন্য এই ক্লাসগুলা। কিন্তু আপনি যদি অ্যাডভান্স লেভেলের হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ইগনোর করবেন, কিন্তু মানুষের মানসিকতা নষ্ট করবেন না। কারণ এটা আমাদের একটা ভুল ধারণা যে সবাই পারবে। কখনোই না ভাইয়া, সবাই পারবে না। আমরা অনেকেই আছি যারা পারি না, শুরু থেকে শিখতে চাই, এই ক্লাসগুলো তাদের জন্য। ধন্যবাদ। দ্রুত বিয়ে করো, Get married early. সবার মনে হয় এটা আজকে সবচেয়ে প্রিয় বাক্য, এটা আমি মার্ক করে দেই। সবাই চায় তাদের পিতামাতা সবাইকে এই কথাটা তাড়াতাড়ি বলুক, হ্যাঁ দ্রুত বিয়ে করো। তো দ্রুত <laughs> বিয়ে করো যখন আপনি বলতে চাইবেন কাউকে, তখন আপনাকে ইংরেজিতে বলতে হবে Get married early, get married early. দিনে 5 বার প্রার্থনা করো, Pray 5 times in a day. এবার আপনি একজনকে প্রার্থনা করার জন্য বলছেন যে দিনে 5 বার প্রার্থনা করো। যখন আপনি কাউকে বলবেন যে দিনে 5 বার প্রার্থনা করো, আমাদের অ্যাজ এ মুসলিম হিসেবে 5 ওয়াক্ত নামাজের কথা এটাকে বলা হয়েছে। তো অন্যান্য যারা ধর্মের আছে তাদের বিষয়টা আমি আসলে জানি না, তো তাদেরও উচিত প্রার্থনা করা। তো দিনে 5 বার প্রার্থনা করো বলার ক্ষেত্রে আমরা বলবো pray 5 times in a day, pray 5 times in a day.
এখনই বের হয়ে যাও, Get out just now. যারা খারাপ কমেন্ট করছেন, খারাপ মন্তব্য করছেন, যারা খারাপ মানসিকতা নিয়ে আমার ক্লাসে জয়েন করেছেন, তাদেরকে আমরা বলবো, আমি বলবো গেট আউট জাস্ট now, এখনই বের হয়ে যান। আপনার কাছে সহজ মনে হলে আপনি যান, গিয়ে ভালো কিছু শেখেন, আর খারাপ মনে হলে আপনি ইগনোর করেন, কিন্তু অন্যজনের মানসিকতা নষ্ট করার চেষ্টাটা করবেন না। এখনই বের হয়ে যাও, গেট আউট জাস্ট now. কখনোই মিথ্যা কথা বলো না, নেভার টেল আ লাই। আমাদের প্রত্যেকের উচিত মিথ্যা কথা না বলার। তো যখন আপনি কাউকে বলতে চাইবেন যে কখনোই মিথ্যা কথা বলো না, তখন আপনাকে বলতে হবে never tell a lie, never tell a lie. বামে যাও, Turn to the left. এবার আপনি বলতে চাচ্ছেন যে বামে যাও, তো বামে যাও বলার ক্ষেত্রে আমরা বলবো টার্ন টু the left. ডানে যাও, টার্ন টু the right. মনে করার চেষ্টা করো, ট্রাই টু রিমেম্বার। এবার ধরুন আপনি একজনকে একটা জিনিস মনে করার জন্য রিকোয়েস্ট করছেন বা বলছেন যে মনে করার চেষ্টা করো, তো মনে করার চেষ্টা করো বলার ক্ষেত্রে আমরা বলবো try to remember, try to remember. তোমার পিতামাতাকে সম্মান করো, রেসপেক্ট your parents. খুবই সুন্দর একটি বাক্য যেটা আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত, কারণ যাদের জন্য আজকে আমরা পৃথিবীতে এসেছি তাদেরকে অসম্মান করাটা আসলেই উচিত নয়। তাদেরকে অসম্মান করাটা হচ্ছে পৃথিবীর সবথেকে একটা জঘন্য কাজ। তাই আমিও আপনাদেরকে বলবো তোমার পিতামাতাকে সম্মান করো। তো তোমার পিতামাতাকে সম্মান করো বলার ক্ষেত্রে আমরা বলবো respect your parents, respect your parents. তোমার শিক্ষকদের সম্মান করো, অনার your teachers. খুবই একটা না ভালো বা কথা, এটা একটা ভালো বাক্য। আমরা প্রায় সময় নিজের অজান্তে টিচারদেরকে গালি দিয়ে থাকি। আসলে টিচাররা কখনোই আপনার খারাপ চায় না। এটা হয়তোবা আপনি এখন বুঝছেন না, কিন্তু ভবিষ্যতে গিয়ে বুঝবেন যে আসলে আমাদের টিচাররা কখনোই আমাদের খারাপ চায় না। তারা কিন্তু সবসময় চেষ্টা করে আমাদের ভালো কিছু হোক, ভালো কিছুর জন্য। তো তোমার শিক্ষকদের সম্মান করো, এটা আমাদের প্রত্যেকেরই সম্মান করা উচিত। এমন বাক্যকে ইংরেজিতে বলবো honour your teachers, honour your teachers. দেশপ্রেমিক হও, বি প্যাট্রিয়ট। জানি না আসলে এখনকার দিনে কারো মধ্যে দেশপ্রেম বিষয়টা আছে কি নেই, কারণ বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে পুরাই দুর্নীতি সব কিছু দিয়ে পুরা দেশ জাতি একেবারে ধ্বংসের পথে। তো দেশপ্রেম থাকলে হয়তোবা এই জিনিসগুলো হতো না, আমাদের দেশটাও আজকে অনেক উন্নত একটা দেশ হতো, সব মানুষ সুখে থাকতো, শান্তিতে থাকতো। যাই হোক, আমরা চেষ্টা মানে স্বপ্ন তো দেখতেই পারি যে অদূর ভবিষ্যতে আমাদের দেশটা অনেক অনেক একটা ভালো জায়গায় যাবে, আমাদের দেশ থেকে দুর্নীতি চলে যাবে, সব কিছু চলে যাবে। তো দেশপ্রেমিক হও বলার ক্ষেত্রে আমরা বলবো বি প্যাট্রিয়ট, বি প্যাট্রিয়ট। ঠিক বলেছেন, that's right. ঠিক বলেছেন বলার ক্ষেত্রে আমরা বলবো that's right, that's right. এই ছোট ছোট বাক্যগুলো অনেকের কাছে সহজ মনে হয় থাকে যে এত সহজ, আসলে আপনি বলতে যান ভাই পারবেন না। বলতে গেলে এই সহজ বাক্যগুলোই মনে থাকে না তখন যে এটা কি হবে। এই জন্য কি করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আর যে যতই কথা বলুক যে এত সহজ কেন, এত সহজ জিনিস দিয়ে শিখবো, আসলে সহজ দিয়েই শিখতে হয়। একেবারে যদি আপনি এখন বঙ্গোপসাগরে নেমে পড়েন সাঁতার কাটতে পারবেন না। তাই বঙ্গোপসাগরের ঢেউ সামলানোর জন্য আগে পুকুরের পানিতে সাঁতার কাটতে চেষ্টা করেন। তো ঠিক বলেছেন বলার ক্ষেত্রে আমরা বলবো that's right, that's right. সত্যিই আনন্দিত, রিয়েলি প্লিজড। যখন আপনি মন থেকে আনন্দিত হবেন তখন কিন্তু বলে থাকেন যে সত্যিই আনন্দিত। তো সত্যিই আনন্দিত বলার ক্ষেত্রে আমরা বলবো রিয়েলি প্লিজড, রিয়েলি প্লিজড। বাড়িতে কেউ আছেন? Anybody home? এবার আপনি একজনের বাসায় গিয়েছেন, তো বলছেন যে বাড়িতে কেউ আছেন। তো বাড়িতে কেউ আছেন বলার ক্ষেত্রে আমরা বলবো এনিবডি হোম, এনিবডি হোম। এত উতলা হয়েও না, don't be so fussy. এবার আপনি একজনকে বলছেন যে এই তুমি একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করো, এত উতলা হয়েও না। আমরা কিন্তু প্রায় সময় এই ধরনের কথা বলে থাকি যে এত উতলা হয় না। তো এত উতলা হয় না বলার ক্ষেত্রে আমরা বলবো don't be so fussy. প্রবেশ নিষেধ, নো এন্ট্রেন্স। এবার কোনো একটা জায়গায় আমাদের প্রবেশ নিষেধ, তো আমরা তো বলি যে প্রবেশ নিষেধ, নো এন্ট্রিও হয়, যাই হোক। তো যখন কোনো জায়গায় প্রবেশ নিষেধ লেখা থাকে বা আপনার কোনো জায়গায় আপনি কাউকে ঢুকতে দিবেন না, বলেন যে প্রবেশ নিষেধ, তো প্রবেশ নিষেধ বলার ক্ষেত্রে আমরা বলবো নো এন্ট্রেন্স, নো এন্ট্রেন্স। আমার উপর বিশ্বাস রাখো, কিপ ফেইথ অন মি। হ্যাঁ, যারা জয়েন করেছেন সবাইকে আমি বলবো আমার উপর একটু হলেও বিশ্বাস রাখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। মানুষের কথায় কান দিয়েন না, আপনার লক্ষ্যটা আপনি ঠিক রাখেন, চেষ্টাটা করেন, প্র্যাকটিস করেন, আপনি অবশ্যই পারবেন। তো আমার উপর বিশ্বাস রাখো বলার ক্ষেত্রে আমরা বলবো keep faith on me, keep faith on me. কি হয়েছে? What happened? খুবই একটা সহজ বাক্য, যেটা আসলে আমরা প্রায় সময় বলে থাকি যে এই কি হয়েছে, কি হয়েছে। তো আপনি আজকের পর থেকে যদি কাউকে বলতে চান যে কি হয়েছে, তখন এটা অবশ্যই বলবেন what happened, what happened.
আমাকে একটি সঠিক সমাধান দাও। Give me a perfect solution. আপনার কাছে একজন এসেছে বা আপনি কারো কাছে গিয়েছেন একটা আপনার সমস্যা নিয়ে, তো আপনি তাকে বলছেন যে আমাকে একটি সঠিক সমাধান দাও। তো যখন আপনি কাউকে বলতে চাইবেন আমাকে একটি সঠিক সমাধান দাও, তখন আপনাকে বলতে হবে give me a perfect solution, give me a perfect solution. তো মূলত এগুলোই ছিল আজকের বাক্য, যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে চেষ্টা করেছি শেখানোর। তো আমি জানি না আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। আমি তো আশা করছি যে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। আর আমি বরাবরই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যখনই আমার ক্লাসগুলো করবেন বা করার চেষ্টা করবেন, তখন না আপনারা আমার সাথে সাথে বলবেন। যত বলবেন জড়তা কাটবে, সেটা আপনাদের জন্যই ভালো কিছু হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে বলবেন। আর আমি আপনাদের কাছে কিছুই চাচ্ছি না, শুধু চাই যে আপনারা আমার ক্লাসটিতে একটি করে লাইক দিয়ে দেন, সবার সাথে একটু শেয়ার করে দেন, কারণ আমরা যেন সবাই শিখতে পারি। যেহেতু এগুলো কোনো পেইড কোর্স না, একটু ফ্রিতেই শেখা যাচ্ছে, তো এগুলো শিখি, ধীরে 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 শিখি, থাকেন আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এত অল্পতে হতাশ হয়ে যাবেন না যে এটা কি, মানে এভাবে কেন। এই যে অনেকেই বলছে যে এত সহজ, এগুলো তো আমি পারি। হ্যাঁ ভাই, সবাই তো পারে না। এটা আপনার একটা ভুল কথা যে সবাই পারে, এটা ভুল কথা। সবাই পারে না, দুই একজন পারে, বা তিন চারজন দশজন পারে, 90 জন পারে না। ইংলিশ জিনিসটাই এমন, ইংলিশে কথা বলাটা এমন যে আপনি যত কিছুই পারেন, আপনি যখন পাবলিক প্লেসে কথা বলতে যাবেন, লজ্জায় আপনার মুখ থেকে কোনো কথা বের হবে না, এটা সত্য। গলা পর্যন্ত আসবে কথা, মুখ দিয়ে বের হবে না। কেন হবে না? কারণ আপনার জড়তা আছে। তুমি চুপ করো, you shut up, shut up, চুপ করো, you shut up, চুপ করো, শাট আপ, তুমি চুপ করো, you shut up. তো যেটা বলছিলাম আসলে যে আপনি যদি কথা বলতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, জড়তা কাটাতে হবে। তো জড়তা কাটানোর জন্য আপনার বারবার প্র্যাকটিস করতে হবে। কোনো পার্টনার নাই, আপনি আয়নার সামনে দাঁড়ায় বলার চেষ্টা করেন। কোনো পার্টনার নাই, আপনার ফোনের ক্যামেরাটা বের করে রেকর্ড করেন, নিজের ফেসটা দেখেন যে আপনার কেমন পারতেছেন আসলে। কোনো পার্টনার নাই, আপনি রেকর্ড করেন ফোনে। কোনো পার্টনার নাই, আপনি নিজে নিজে আয়নার সামনে বলেন, নিজে নিজেই বলেন, আয়নার সামনেও দাঁড়াইতে হবে না, এমনিতেই বলেন, চেষ্টা করেন, মনে মনে বলেন, মনে মনে বলতে বলতে একটু জোরে জোরে বলেন, বাসার সবার সাথে একটু কথা বলার চেষ্টা করেন, ভুল হোক, সবাই তো পারে এমনটা না। তো শুরুতে কিন্তু সবারই ভুল হবে, সো ভুল হওয়াটা মানে এটা দোষের কিছু না। ভাইয়া আপনি কি করেন? আমি <laughs> পড়াশোনা মোটামুটি শেষ করেই ফেললাম, সো ইনশাল্লাহ এখন সামনে হয়তো বা এই যে এগুলো নিয়েই কাজ করব, দোয়া করবেন। তানিশা।
সো এতটুকুই আজকে, অনেকক্ষণ নেই কথা বলে ফেললাম, আজকে সময় পেলাম জন্য বিকেলে আসা। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন আমার, যেন আমি সামনে আরও ভালো কিছু করতে পারি। তো সবাই ক্লাসটিতে লাইক দিয়ে দিবেন, সবাই কমেন্ট করবেন, সবার সাথে একটু শেয়ার করবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।